তো অনেকে ভাবে যে আমি ভাইরাল হওয়ার জন্য মানে সবার ইন্টারভিউ দেয় কিন্তু তা না এটা হয়ে যায় হয়তো কেউ পছন্দ করে ভাইরাল করে কেউ অপছন্দ করে ভাইরাল করে আর ভাইরাল হতে গেলে আসলে কপাল লাগে ভাইরাল সবাই হতে পারে না বিনশাল আমার এখন বর্তমানে যে ন্যাচারাল স্কিনটা আছে এটা দশ বছর পরেও কিন্তু থাকবে দেখতে পাবেন আপনারা এই যে দেখেন এই যে এত আলোচনা সমালোচনা হচ্ছে আমি কিন্তু নিজেকে হাইক করে রাখছি গত ছয় সাত মাস আমি কিন্তু ক্যামেরার সামনে আসছি না কোনো ইন্টারভিউ দিচ্ছি না কাজ করছি চুপচাপ আর আমার সামনে চোদ্দোই ফেব্রুয়ারি ময়না সিনেমা রিলিজ হবে জেজ মার্কি মিডিয়ার তখন আমি অনস্ক্রিনে আসতে চেয়েছি বাট আসলে সার্ডেন আসলে আমাদের এই ইভেন্টটা করা হচ্ছে সাবি বিউটির যার কারণে অন আসলাম তো অনেকে ভাবে যে আমি ভাইরাল হওয়ার জন্য মানে সবার ইন্টারভিউ দেই কিন্তু তা না এটা হয়ে যায় হয়তো কেউ পছন্দ করে ভাইরাল করে কেউ অপছন্দ করে ভাইরাল করে আর ভাইরাল হতে গেলে আসলেই কপাল লাগে ভাইরাল সবাই হতে পারে না অন্য কোন কোম্পানির সাথে আসলে আমার কখনো চুক্তি করা হয়নি কোনো কোম্পানির আসলে ব্র্যান্ড অ্যাপোসিটার আমি ছিলাম না বাট এটা স্যাবি হচ্ছে স্যাবি বিউটি ফার্স্ট টাইম যখন আমাদের ওনার ফয়সাল আহমেদ ভাইয়ের সাথে আমার কথা হয় তখন মানে জাস্ট স্যাবি বিউটি নামে একটা প্রোডাক্ট আছে সেটা বাংলাদেশে আসবে ওইটা নিয়ে আমাদের জাস্ট মিটিং হয়েছিল বাট স্যাবির শুরু থেকে এই পর্যন্ত আসলে তখন ছিলাম আছি ইনশাল্লাহ থাক আসলে আমি গড গিফটেড আমার যে আহামরি অনেক কিছু করতে হয় স্কিনের জন্য বা শরীর ফিট রাখতে অনেক কিছু করতে হয় এমনটা নয় তবে হ্যাঁ স্যাবি বিউটি প্রোডাক্ট আমি কিছুদিন হলেও ইউজ করছি ফেসওয়াশ বা আপনার সানস্ক্রিন ক্রিম ময়শ্চারাইজ ক্রিম এগুলো সবই আমি ইউজ করছি বাট ইউজ করে ভালোই ফলাফল পেয়েছি বাট নর্মালি কিন্তু আমি বাসায় যখন থাকি তখন নর্মাল যে মশ্চারি স্ক্রিনগুলো থাকে তারপর ভ্যাজলিন থাকবে বা নারিকেল তেল থাকে এগুলো আমি আসলে ইউজ করি এক্সট্রা সৌন্দর্যের জন্য আমরা অনেক কিছু আমি ইউজ করি না কারণ আমি এটা বিশ্বাস করি যে আজকে আমি যেটা ইউজ করবো স্কিনের উপর টর্চার করবো পাঁচ বছর পর আমার এই ন্যাচারাল স্কিনটা থাকবে না প্রিন্সাল আমার এখন বর্তমানে যে ন্যাচারাল স্কিনটা আছে এটা দশ বছর পরেও কিন্তু থাকবে দেখতে পাবে না এটা যার যার পছন্দ কেউ যদি মনে করে যে আমার স্কিনটাকে একটু চেঞ্জ করলে ভালো লাগবে বা সে ওইটাই চেঞ্জ করছে বা সার্জারি করছে বা ফিলিং করছে যাই করছে বাট আমার কাছে ফিল হয় যে এই স্ক্রিনে আলহামদুলিল্লাহ আমার এই ফেসটা ভালো লাগে কোনো অংশে খারাপ লাগে না আমি এটা নিয়ে এগিয়ে যেতে চাই আমি এই ফেসটা নিয়ে গত সাত বছর আগে এই ফেসটা নিয়ে এসেছিলাম তখন মনে হয় আরও একটু ভালো ছিল তো এই ফেজটা নিয়ে এগিয়ে যাব। যেহেতু এই পর্যায়ে আসতে পারছি সিনেমা করতে পারছি অ্যাজ এ হিরোইন অডিয়েন্সের সামনে আমার নাম চলে আসছে তো আমি এটা নিয়ে ইনশাল্লাহ আমি হিরোইন হতে পারবো এবং আমার এই মোটামুটি যে সৌন্দর্যটা আছে এটা দিয়ে দর্শকের মন জয় কখনোই মনে হয় না যারা করে তারা তাও আমার বিরক্ত লাগে কারণ আমি দেখেছি যারা দুই তিন বছর আগে যারা স্কিনের উপর সার্জারি চালিয়েছে তাদের কিন্তু এখন ফেসের অবস্থা খুবই খারাপ ফুলে ফুলে যাচ্ছে তো জিনিসটা আমাকে আসলে কোনোভাবে মানে কোনোভাবে ইন্সপায়ার করে না আমি ন্যাচারাল থাকতে চাই আল্লাহর প্রকৃত সৌন্দর্যটাই বড় সৌন্দর্য এর থেকে বড় মানে এর থেকে বড় সুন্দর আর কিছু নেই নর্মালি সাধারণ মানুষ যেভাবে থাকে আমিও ঠিক তেমনটাই থাকি আমি স্পেশাল কোনো কিছু করি না আমি ঘরে যখন আমাকে সবাই দেখবেন তখন ভাববেন যে আসলেই তো রাজরিপা পুরো ডিফারেন্ট একদম সাধারণ মানুষের মতো লিড করছে বাট অন স্ক্রিনে যখন আসে তখন আমি রাজরিপা একটু ডিফারেন্ট হয়ে থাকি এটাই